আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দুজনেই চলে যাচ্ছি ASDA-তে। তো ASDA থেকে টুকটাক বাসার জন্য জিনিস লাগবে, তো সেই উদ্দেশ্যে আসলে বের হওয়া। তো এখন কিন্তু সন্ধ্যের টাইম, মানে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে। তো সেই মুহূর্তে মনে হলো বাসার জন্য কিছু টুকটাক জিনিস লাগবে, তো সেগুলো আনতে দুজনে মিলে চলে বের হয়ে গেলাম। তো আমরা ASDA-য় চলে আসছি। তো এখন ট্রলিটা নিয়ে ASDA-র ভেতরে ঢুকে যাব। তো আমরা কি কি কেনাকাটা করব বা করছি সেগুলো বাসায় গিয়ে অবশ্যই শেয়ার করব। আর ASDA-র ভেতরের অংশও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখবেন। I hope ভালোই লাগবে।
তো আমাদের কিছু মিক্সড সবজি বা ভেজিটেবলগুলো লাগবে, তো এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে অনেক কিছু ফ্রোজেন করে রাখা হয়, তো এই ফ্রোজেন জিনিসই আমরা নিয়ে খাই। তো এগুলো নিয়ে আবার আমরা আবার বাসায় নিয়ে আমার ডিপ ফ্রিজে রেখে দেব, তো যখন লাগবে বের করে নিয়ে নিয়ে খেতে পারবো, এই আর কি। আর কাটাকাটির ঝামেলা কম। আবার অনেক সময় অনেক কিছু আছে ফ্রেশটা খেতেই ভালো লাগে, আবার কিছু কিছু জিনিস আছে ফ্রোজেনটা দিলেই বেটার, তাড়াতাড়ি করার জন্য আসলে এগুলো মানুষ নিয়ে থাকে। তো যাই হোক, অন্যান্য কিছু নিচ্ছিলাম আর দেখছিলাম ক্রোসন আছে কিনা, কোনো ভালো কিছুই নাই, মানে আর ডেট খুব কম ছিল। তো যাই হোক, তারপরও যা ছিল যা পেয়েছি সব কিছু একটু একটু নিচ্ছিলাম। আর কি কি লাগবে মনে করতে পারছিলাম না, অনেক সময় এমন হয়। তারপর দুটো কোক এড়িয়ে নিলাম। তো যখন বিল দিতে গেলাম তখন ওরা বলল যে এই দুটো নাকি স্টাফদের জন্য, আর যেগুলো বক্স আকারে থাকে সেগুলো হচ্ছে মানে আমাদের কাস্টমারদের জন্য। তো একটা ইয়োগার্ট লাগবে, সেগুলো নিচ্ছিলাম। তো যাই হোক, কোকের বড় যে বক্সগুলো পাওয়া যায় সেগুলো আজকে ছিল না, ছিল ছোট ছোট 10টা করে যেগুলো থাকে সেই বক্স। তো দুটো নিয়ে নিলাম কোকের, মানে ছোট ক্যানগুলো, মানে ক্যান তো ছোট না, মানে বক্স। তো 10টা থাকে এই বক্সগুলোতে, তো দুটো নিয়ে নিয়েছি। অন্য সময় আমরা 30টা থাকে যেগুলোতে সেগুলো আমরা নিয়ে থাকি দুটো বা তিনটা। তো কিছু করার নাই। তো আমাদের কেনাকাটা শেষ। তো বের হয়ে দেখলাম অন্ধকার হয়ে গেছে। তো আমরা ASDA থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসায় পৌঁছে আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কি কি এনেছি। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো আমার সব কিছু। আর চিজ এবং মানে ক্রিম চিজ এনেছি, মিষ্টি আলু এনেছি, তো সামান্য কিছু বাজার এই আর কি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।